গেম খেলা মানে সেই বে। ওই মার, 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 এনিমি। বোকাচোদা। Let's go.
উয়াক এলায় মোবাইল কিনি দিবে এলায়, আইফোন 13 কিনি দিবে এলায়।
মা, মোক মোবাইল কিনি দাও।
মোবাইল টোবাইল মুই কিনি দিবার পাইম নে, পয়সা টয়সা নাই, তোর দিনে দিনে ঘাঙর ঘান তোর বাবাক যা কয়া যা।
কত গরিব মানষের ছাওয়াগুলা মোবাইল নিয়ে দৌড়ছে, উয়ার বাপ কিনি দেয়, আর মুই যেখনে কং তেখনে নাই।
তুই অতি যে কি করিস কর যা, মোক কইস নে।
ঠিক আছে, দেখ না মুই কি করং। কিরে বন্ধু, তোমরা গেম খেলান রে?
গেম খেলার সময় এটা ডিস্টার্ব করিস না। যা রে যা, মোবাইল নাই, কোনো নাই। মরলুম তোর জন্য আসলু, তুই আসলু মরলুম।
তোর মোবাইল নাই, যা তোর যা।
যা, যা।
ও বন্ধু, এলা তোমরা এমন করেন, মোর টাকে মোবাইল নাই দেখিয়া। আর যখন মোর টাকে মোবাইল হোক, দেখেন না, মুই আলট্রা প্রো নেই। দাঁড়া বন্ধু, ঠিক আছে, মুই গেলুম।
যা, আগত যা, তোর মারটে মোবাইল কিনি নিয়ে আয়, তারপরে আসি আমার সাথে গেম খেলিস, এটে না থাকিস, যা।
ঠিক আছে বন্ধু, তুইও এমন করলু, মোর টাকে মোবাইল নাই দেখিয়া। ঠিক আছে, মুইও নিম, দাঁড়াও না, আর মাও মোক দেয় না মোবাইল। শালার অত অত দুঃখ মোর, মোর মোবাইলে নাই। জাং করিয়া হোক, মুই মোবাইল নিয়ে ছাড়িম।
বলেন কি?
কোয়া?
মন খারাপ কে তোর?
মোর মন খারাপ, মুই বাড়িত মোবাইল চাইছং, মোবাইল কিনি না দেয়। আর হলো বন্ধুগুলোর ওটে গেছং, উমরা পাবজি খেলে ধরছে, ওর দেখি মোক হটে দিছে।
ওই মোর একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা শুনবু?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ক, কি বুদ্ধি?
কি করে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বন্ধু।
বুদ্ধি করিস।
ঠিক আছে বন্ধু, গেলুম তাহলে, হ্যাঁ? আজকে মোবাইল, বাবা, মোক আজকে মোবাইল লাগবে, আজকে মুই মোবাইল লাগবে মোক। হ্যাঁ। বাবা, মোক আজকে মোবাইল লাগবে। মুই যাইতে যাই, যদি মোক গালে, মোক মোবাইল লাগবে।
কি হচ্ছে রে? কি হচ্ছে তোর? কি?
মোক মোবাইল লাগবে।
খালি মোবাইল, মোবাইল। তোর নাটি উঠে রে। শালা এমনি বাড়িতে কি অভাব কি চলছে, আর মোবাইল চাওয়া লাগছে বেটা।
মোক মোবাইল লাগবে মানে লাগবে, মুই কোনো কিছু জানং না। নাহলে কিন্তু মুই অনেক কিছু করি ফেলাইম, মুই বাড়ি থেকে বেরিয়ে যাইম।
যা, যা, তুই করে যা, যা, তুই যা, যা। টাকা পয়সা কামাই করিয়া তারপরে মোবাইল কিনে। যা, ভাগা, ভাগা।
হ্যাঁ, দেখ না, মুই কোটে জাগাইছি। মুই থাকিমে না বাড়িত আজকে।
আর দেখো, বেটাটা চেয়ারখান নিয়ে যায়, কুটি জানাচ্ছে, যাও, যাও, দেখো, যাও।
এই, যায় না, কোনো যায়, যায় না।
মুই মরি যাই আজকে, আজকে মোবাইল না দিলে মুই মরি যাই।
भगवान, क्या जुल्म है।
দেখো, বেটাটা কারেন্ট মারি নিচ্ছে, কারেন্ট মারি নিচ্ছে।
হ্যাঁ, মুই মরি যাই, মোক মোবাইল না দিলে মুই মরি যাই, কারেন্ট মারি মুই মরি যাই।
নামলো, নামলো।
दिमाग खराब हो जाए।
তোরা মোবাইলের জন্য মরবো নাকি?
না, মুই নামিম না। মুই মরি যাই, মোবাইল না দিলে, মুই নামিম না।
যা, মর, মর। কারেন্ট মারিয়ে মরে মোবাইলের জন্য।
হ্যাঁ, মোবাইল না দেয়। মোবাইল না দেয়, জাঙ্গা আরো কি করো?
বেটা এটা কি করে করুক, মোক ভাত দাও।
ঠিক আছে, আনি দিচ্ছি।
হ্যাঁ, মোবাইল না দেয় না, আর এখন আর কি করো? হ্যাঁ। মুই আজকে মরি যাই আজকে। মোবাইল না দিলে মরি যাই।
भगवान क्या जुल्म है। হ্যাঁ, কোটে চড়ি নিছে, কোটে চড়ি নিছে?
হ্যাঁ, কোটে চড়লু, কোটে চড়লু? নামলো, নামলো।
নামিম, মুই নামিম না, মুই নামিম না, মোক মোবাইল লাগবে, মোক মোবাইল লাগবে।
বাবা নাম, বাবা নাম, বাবা নাম, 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 নাম।
নামিম না, মুই নামিম না।
ঠিক আছে বেটা, নাম, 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 নাম। মোবাইল কিনি দিম এলা বাবা, নাম।
সচাই তো বাবা, মোবাইল কিনি দিবু?
হ্যাঁ বেটা, সচাই মোবাইল কিনি দিম বাবা, নাম বাবা, নাম।
মোর বাবা আইফোন কিনি গেল রে।
সচাই?
হ্যাঁ বন্ধু।
তাহলে তো গেম খেলা সেই হবে বন্ধু।
হ্যাঁ, গেম খেলা মানে সেই হবে। ওই মার, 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 এনিমি। বোকাচোদা। Let's go.
ওই গেলে মোবাইল কিনি দিবে এলা, আইফোন 13 কিনি দিবে এলা।
মোবাইল, মোবাইল না, না, বেটার মোবাইল, মোবাইল নে। বেটার অত বড় একটা মোবাইলের জন্য হয়া গেল। নে। এ মনোজ, মনোজ, আয়, আজ রে, তোর মোবাইল নে। মোবাইল আনলুম যা।
হ্যাঁ, বাবা, মোবাইল আনছে। হ্যাঁ, বাবা, মোবাইল নে। হ্যাঁ, মোবাইল আনছে। কয় টাকা নিল বা?
বাইগান।
মোবাইল আনছে মোর জন্যে। খোলেও না এক কথায়। আরে, খোলে না, খোলে না রে মোবাইল।
কি হল? কি মোবাইল দেখো না রে? হ্যাঁ বাবা, কি হলো? কি মোবাইল দেখো না রে বেটা? মোবাইল না আনলুম।
নাই মোবাইল, মোবাইল নাই। নাই মোবাইল।